মানে নিউ কালেকশন বললেও চলে। এই ব্যাগগুলো ফেব্রিক্সগুলো আপনি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম, পিঙ্ক এবং রেড এর ভিতরে দেখতে পাচ্ছেন, দুইটার কম্বিনেশনটা জোস একটা, স্টুডেন্ট মানে লাইফের জন্য বেস্ট আর কি আমি মনে করি। রাউন্ড শেপের ভিতরে আপনার জোস একটা bag. আসলে এই ব্যাগটার জন্য মানুষ এই ব্যাগটা পারচেজ করে, বুঝতে পেরেছেন?
আচ্ছা
এই যে একটা ওয়াটারপ্রুফ কম্পার্টমেন্টে যাই, এইটা ফুল আলাদা করা যায়, ওয়াটারপ্রুফ আপনি দেখতেই পাচ্ছেন। আপনার ল্যাপটপ ক্যারি করার জন্য যে ব্যাগগুলো চাচ্ছেন আপনারা, যারা একটু আপনার ক্যাবিন লাগেজ চাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটি, এটা মূলত আপনার ওজোকো ব্র্যান্ডের একটা চাকা সহ দেওয়া আছে। আর এটার উপরে ফেব্রিক্সটা খুবই দারুণ। এই জিনিসটা খুলবেন, মানে এটা সেফটির জন্য, এই যে দেখতে পারেন এই জিনিসটা খুলবেন, আবার এটা বড় হয়ে যাবে, দেন আপনি এইভাবে ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
এই ব্যাগটা আমাদের নতুন আসছে, মানে এটা হলো উইজম্যান ব্র্যান্ডের একটা bag. এটা চাইলে ব্যাকপ্যাক হিসেবেও ইউজ করতে পারবেন, চাইলে আপনার হাতেও ইউজ করতে পারেন।
ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবে, হাতে ইউজ করতে পারবে।
যে এটা হলো ব্যাকপ্যাক অপশনটা, যারা একটু ক্যামেরা, ড্রোন, যারা এই বিষয়গুলো যারা ক্যারি করেন তাদের জন্য এই ব্যাগগুলো। কালকে নিয়ে আসছি এই ব্যাগটা, আমাদের ওয়্যার হাউসে নতুন আসছে। এই জিনিসটা মানে ভিতরের স্পেসটা দেখেন, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। ব্যাগের যে মূল কম্পার্টমেন্টটা এটা হলো এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা খুলবো, জাস্ট একটা ট্যাঙ্কের মতো দেখতে পাচ্ছেন।
বাহ,
এই যে দেখতে পাচ্ছেন ভিতরের যে স্পেসটা, ব্যাগের বাইরে এত বড় একটা স্পেস দিয়ে আপনি ভাবতে পারেন এটা।
পসিবল। হ্যাঁ, তো এটা
এই ব্যাগটা হলো মূলত লক সিস্টেম, এটা ফিচার্স হিসেবে আপনি লক পেয়ে যাবেন, একটা বেস্ট একটা টিএসএল লক, আপনার এটা কখনো ভাঙতে পারবেন না।
লক পেয়ে যেতেছে। আচ্ছা আচ্ছা,
এই যে দুইটা কম্পার্টমেন্ট পাবেন, এটা হলো আপনার ল্যাপটপ কম্পার্টমেন্ট। আর ভিতরের লুকিং গুলো দেখেন, জাস্ট ট্রাভেল পারপাসে যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো বেস্ট একটা bag. সবচাইতে বড় ফিচার্স হলো এই জিনিসটা আমি খুলে দেখাচ্ছি। এটা এই bag না, এটা হলো একটা ব্লেজারের মতো, আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা এভাবে হয়ে যাবে ফুল আলাদা। এই ইউনিক কোয়ালিটির ব্যাগগুলো কোথাও দেখেছেন আপনারা? ফার্স্ট আমরা এনেছি অফিস আদালতের জন্য, যারা একটা হাতে ক্যারি করতে বা কাঁধে ক্যারি করার জন্য এই ব্যাগগুলো।
সিম্পল একটা bag. হ্যাঁ,
মেনিটি ব্যাগ বা সাইড ব্যাগে যে আপনার ল্যাপটপ অপশন থাকে, এটা ফার্স্ট আমরাই দেখাইছি। এটা একটা ওজোকোর একটা bag, খুবই প্রিমিয়াম একটা bag, মানে উপরে আপনি জাস্ট এই যে লুকিংটা দেখেন, এরকম একটা লাকিজ পেয়ে যাচ্ছেন একটা ব্যাকপ্যাকের ভিতরে। Arctic Hunter অরিজিনাল একটা হার্ড শেলের ভিতরে bag, Arctic Hunter original একটা bag দেখতে পাচ্ছেন একদম ফুল লোগোটা। স্টকটা দেখেন জাস্ট, এখানে স্টকটা আপনি মানে শেষ করতে পারবেন না।
দেখেন তাদের, হ্যাঁ
এখানে হলো আমাদের গোল্ডেন ওলফ এবং বানজি যে প্রোডাক্টগুলো, এছাড়াও আপনার বানজি এবং আপনার ওজোকোর যে প্রোডাক্টগুলো, আর্টিক হান্টারের মেইন যে ব্যাকপ্যাকগুলো এখানে রাখা আছে।
দেখেন কত কত কোয়ান্টিটি
তো আসলে আমাদের স্টক আপনি মানে কি বলবো এখানে শেষ করার মতো না।
জাস্ট।
ট্রাভেলিং bag দেখাবো আপনাদেরকে, এগুলো হলো বানজির একটা প্রোডাক্ট, ট্রাভেলিং, এগুলো আপনি হাতে এইভাবে ক্যারি করতে পারবেন, চাইলে কাঁধেও নিতে পারবেন।
আচ্ছা, এই যে
যে ব্যাকপ্যাক দেওয়া আছে, ব্যাকপ্যাক অপশন, মানে আপনি এই অপশনগুলো কোথাও পাবেন না আমি মনে করি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম Arctic Hunter নামে একটি ওয়্যার হাউসে। আপনি যারা চাচ্ছেন যে আসলে স্কুল, কলেজ, ভার্সিটি অথবা অফিসিয়াল পারপাসে ইম্পোর্টেড কিছু bag, একদম প্রিমিয়াম মানের কিছু স্টাইলিশ ফ্যাশনেবল bag একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করবেন, মূলত তাদের জন্য কিন্তু এই ওয়্যার হাউসে আসা। আর আজকে কিন্তু তাদের ওয়্যার হাউসে থাকা প্রত্যেকটি ব্যাগের কালেকশন তুলে ধরবে এইসব থেকে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
তো আবারও তো নিয়ে আসছেন ভাইয়া, বললেন যে এবার কিছু নতুন নতুন ইউনিক কিছু ব্যাগের কালেকশন চলে আসছে।
জি, আমাদের এখানে আসলে প্রত্যেকটা মানে শিপমেন্টে নতুন কিছু ব্যাগের কালেকশন আছে, যেমন আমাদের এখানে কলেজ ভার্সিটি থেকে শুরু করে ট্রাভেলিং ব্যাকপ্যাকগুলো, বিশেষ করে অথেন্টিক ব্যাকপ্যাকগুলো, মানে খুবই ডিমান্ডেবল যে প্রোডাক্টগুলো, এগুলো আমরা নিয়ে আসি প্রত্যেকবার।
আচ্ছা,
প্রতিবারের মতো এবারও চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে আর কি।
নতুন কিছু কালেকশন নিয়ে। আচ্ছা, তো সবসময় তো আপনাদের ওয়্যার হাউসটা যারা ভিজিট করতে চায় তাদের ক্ষেত্রে একটু অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
অ্যাড্রেসটা হলো এটা মিরপুর কালশি স্টিল ব্রিজ, নামাপাড়া।
যদি কারো চিনতে সমস্যা হয় জাস্ট আপনার মিরপুর কালশি এসে স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু তারা আপনাকে আসতে হেল্প করবে। তো ভাই কথা আর বেশি বলবো না, আজকে কি দিয়ে শুরু করবেন বলেন?
আজকে আমরা মূলত হলো travel bag নিয়ে শুরু করবো প্রথমে।
ট্রাভেল থেকে শুরু করবেন?
হ্যাঁ, travel ব্যাগটা এটা হলো একটা ওজোকো মডেলের একটা ওজোকো ব্র্যান্ডের একটা bag, যেটা আপনার খুবই প্রিমিয়াম লেদার।
হুম হুম হুম
এই যে উপরের যে হ্যান্ডেলটা দেওয়া আছে এটা খুবই প্রিমিয়াম একটা লেদার দ্বারা শেপ করা। তো এইটা মূলত হলো আপনার ট্রাভেল পারপাসে যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো বেস্ট একটা bag.
আচ্ছা, হুম হুম
তো এইটা মূলত আপনার ভিতরের যে স্পেসটা আমি জাস্ট খুলে দেখাচ্ছি, ভিতরের যে অপশনগুলো আছে, মানে এইটাতে আপনি অনেক অপশন পাবেন।
ভিতরের যে অপশনটা না?
এই যে আমি প্রথমে জাস্ট আপনাকে ভিতরের অপশনগুলো না দেখিয়ে ভিতরের স্পেসটা দেখাবো।
আচ্ছা, ওয়াও, মানে Arctic Hunter মানে কিন্তু ছোট ছোট ব্যাগও বিশাল বিশাল স্পেস, তাই তো?
মানে জি, এখানে স্পেস নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না বস।
নো কমপ্লেন। আচ্ছা,
জি, আর এইটা মূলত হলো আপনারা যারা একটু ব্লেজার ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো বেস্ট। এই দেখেন, এই ব্যাগটার সবচাইতে বড় ফিচার্স হলো এই জিনিসটা আমি খুলে দেখাচ্ছি।
বাহ, এটা bag ভাই আসলেই।
এটা ফুল, এটা এই bag না, এটা হলো একটা ব্লেজারের মতো। আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন, এই জিনিসটা এভাবে হয়ে যাবে, ফুল আলাদা ব্রেডিং এর মতো, মানে ফুল আপনি এটার ভিতরে লোড করে, মানে এখানে দেখেন অপশনগুলো দেখেন, এখানে bag, এখানে ছোট ছোট অপশন দেওয়া আছে, মানে একটা লাগেজের থেকে কোনো পক্ষে কম না কিন্তু।
জাস্ট দেখেন ডিজাইনটা দেখেন। হুম হুম কম না আসলে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে মানে সিস্টেমটা দেখেন,
হ্যাঁ, এই জিনিস সিস্টেমটা দেখেন আপনি, এই ইউনিক কোয়ালিটির ব্যাগগুলো কোথাও দেখেছেন আপনারা? এই ইউনিক কোয়ালিটির ব্যাগগুলো Arctic Hunter মানে ফার্স্ট আমরা এনেছি, অতি ফার্স্ট বাংলাদেশে যেটা এর ভিতরের ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম করা হয়েছে।
আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই। মানে কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না, তারা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে স্টার্টিং থেকে।
জি জি বস। আর এখানে ছোট ছোট অনেক কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে, ছোট ছোট, এগুলোতে আপনার জরুরি প্রয়োজনীয় ট্রাভেল ক্ষেত্রে যেই প্রয়োজনীয় জিনিসগুলো এগুলো ক্যারি করার জন্য।
আচ্ছা,
ইভেন আপনার যে এটার ভিতরে আপনার স্যুট থেকে শুরু করে আপনার ব্লেজারগুলো ক্যারি করতে পারবেন, একদম ঢুকিয়ে এটা জাস্ট ভিতরে রেখে আপনি এভাবে ব্যাক করে ফেলবেন, আবার ঠিক মতো হয়ে যাবে।
সব কিছু ক্যারি করতে পারবে এগুলো। আচ্ছা, আবার ব্যাগের মতো করে ফেলবে। দারুণ একটা সিস্টেম।
জি, এইটা হলো মূলত আমাদের ওয়েবসাইটে প্রাইসটা দেওয়া হয়েছে, বা আপনারা আমাদের ওয়্যার হাউসে আসতে পারেন যদি এটা এই প্রোডাক্টটা পারচেস করতে চান।
কত করে রাখতেছেন এটার প্রাইস? আচ্ছা আচ্ছা, আমি বলে দিই প্রাইস জানার জন্য অবশ্যই তাদের আপনারা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন।
জি, তারপর আমরা দেখাবো এখানে কিছু কলেজ বা আপনার ল্যাপটপ ক্যারি করার জন্য যে ব্যাগগুলো চাচ্ছেন আপনারা, মানে বিশেষ করে এই ব্যাগগুলো হলো আপনার ল্যাপটপের জন্য।
ওকে, তারপর কি দেখাবেন ভাইয়া? হুম হুম বাহ,
আমি মনে করি ল্যাপটপ আপনার A4 সাইজের যে কাগজগুলো হয় বা অফিসের জরুরি বিভিন্ন ধরনের কাগজ থাকতে পারে, আপনাদের প্রয়োজনীয় জিনিস এটার ভিতরে আপনি ক্যারি করতে পারবেন।
ল্যাপটপের জন্য। হুম হুম আচ্ছা,
এটাতে মূলত স্পেস হিসাবে দেওয়া হয়েছে মূলত আপনার হলো এটা বানজির একটা bag, মানে খুবই প্রিমিয়াম একটা bag, মানে উপরের শেডটা মানে আপনি জাস্ট প্রিমিয়াম মানে ধরলেই বুঝতে পারবেন।
বানজির না, হাতে নিলে একটা প্রিমিয়াম ভাইব চলে আসবে আপনাদের কাছে।
হ্যাঁ, আর এটার ভিতরের যে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে মূলত আপনি একটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
হুম হুম
আর হ্যাঁ হ্যাঁ, অনেকটাই মানে একদম ফুল আলাদা করা যায়, দেখতে পাচ্ছেন এই যে ভিতরে ছোট ছোট কিছু কম্পার্টমেন্ট আছে, এগুলোতে আপনার ফোন, মানি ব্যাগ, চাইলে আপনার পাওয়ার ব্যাংকও আপনি ক্যারি করতে পারবেন।
এটাও তো মানে অনেক ফোল্ডেবল, মানে অনেকটাই খোলা যায়, প্রায় পুরো ব্যাগটাই খোলা যায়। দেখেন
মানে স্টেপগুলো খুবই প্রিমিয়াম করা হয়েছে।
তো চমৎকার।
চমৎকার একটা লুকিং।
হ্যাঁ, এই ফেব্রিক্সটা মূলত অক্সফোর্ড ফেব্রিক্স হয়ে থাকে।
কালার হয় না এগুলো তো আপনাদের?
কালার এটা হলো ব্ল্যাক আর গ্রে কালারটা হবে শুধু।
ব্ল্যাক আর গ্রে পেয়ে যাবে। আচ্ছা
জি, এটার মূলত খুবই প্রিমিয়াম একটা bag আমাদের বাঞ্জির, সেটা মানে আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন বা আপনারা ওয়্যার হাউসে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, সরাসরি এসেও ভিজিট নিতে পারেন অথবা আপনারা
জি, আর এই প্রোডাক্টগুলো বাস প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটা প্রত্যেকটা প্রোডাক্ট বাইরে থেকে ইম্পোর্টেড।
অথেন্টিক প্রোডাক্ট। ভাইয়ারা কিন্তু মূলত হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে, হ্যাঁ, আর্টিক হান্টারের।
জি জি।
ওকে, তারপরে ভাই
তারপরে আমাদের এখানে আরো কিছু bag আছে যেটা ল্যাপটপের জন্য, মানে যারা একটু হাই রেঞ্জের বা হাই কোয়ালিটি bag চাচ্ছেন। এটা হলো একটা কানাডিয়ান ব্র্যান্ড, যেটা মার্করাইডিয়ানের একটা bag, কালো ব্ল্যাক কালারের ভিতরে।
হুম হুম
তো এই ব্যাগটা হলো মূলত লক সিস্টেম, এটা ফিচার্স হিসেবে আপনি লক পেয়ে যাবেন, একটা বেস্ট একটা টিএসএল লক।
লক পেয়ে যেতেছে, চমৎকার ভাই।
এটা আপনার মনে ইন্টারন্যাশনাল লক হবে, আপনার এটা কখনো ভাঙতে পারবেন না আপনি, আপনি চাইলে আপনার নিজের মতো করে।
আচ্ছা আচ্ছা, ভাঙতে পারবে না, মানে ফুল সিকিউর থাকবেন আপনার, এক কথা বলতে গেলে প্রপার সিকিউরিটি দেওয়া হয়েছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ জি, এটার উপরে ফেব্রিক্সটা একটু হার্ডের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ হার্ড হবে।
হার্ডের ভিতর হবে না?
আর ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে যেটা স্পেসটা হবে ল্যাপটপ ক্যারি করার জন্য বেস্ট আমি মনে করি এই ব্যাগের অপশনটা।
হুম হুম ল্যাপটপ ক্যারি করার জন্য না?
এই যে দুইটা কম্পার্টমেন্ট পাবেন, এটা হলো আপনার ল্যাপটপ কম্পার্টমেন্ট। আর ভিতরের লুকিংগুলো দেখেন, জাস্ট ওয়াও। এই যে ভিতরে ল্যাপটপ সেভ রাখতে পারবেন, ইভেন আপনার এখানে ফোন, আপনার কলম, তারপরে আপনার প্রচুর অপশন, পাওয়ার ব্যাংক, মোবাইল এগুলো রাখতে পারবেন।
অনেক চমৎকার ভাই, জাস্ট দেখেন প্রচুর অপশন এক কথা। হ্যাঁ
দেন সেকেন্ড আপনি প্রথমেই একটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন, যেটা হলো এই যে
আচ্ছা, উপরের অংশটাতে, হ্যাঁ,
উপরের অংশ। জি, এখানে আপনার মূলত আরো জরুরি চাইলে আপনার দুই একটা জামা কাপড়, চাইলে ফোন, হ্যাঁ প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন।
প্রয়োজন অনুসারে আপনারা আসলে রাখতে পারবেন।
তো এই ব্যাগগুলো হলো আপনার, এইটাতে আবার ফিচার্স হিসাবে পেয়ে যাবেন এই যে type C type B charging cable পেয়ে যাবেন।
charging cable না? আচ্ছা,
আপনার এই ব্যাগগুলো খুবই একটা প্রিমিয়াম, বাইরে থেকে ইম্পোর্টেড, আমাদের একটা বেস্ট একটা কালেকশন, মানে ডিমান্ডেবল প্রোডাক্ট। তো এই ব্যাগগুলো আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, ইভেন আমাদের শোরুমে, ওয়্যার হাউসে এসে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। আর দেন আমরা আরও কিছু প্রোডাক্ট দেখবো যেটা আরটি হান্টারের, মানে নিউ কালেকশন বললেও চলে এই ব্যাগগুলো, তো যে নতুন চলে আসছে।
তারপর কোনটা দেখাবেন? হুম হুম নতুন চলে আসছে।
তো এই ব্যাগগুলো ফেব্রিক্সটা উপরে তো জানেনই, সবাই জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক এবং আপনার কি বলে আপনার অক্সফোর্ড ফেব্রিক্স হয়ে থাকে।
আচ্ছা,
তো ফেব্রিক্সগুলো আপনি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম।
অক্সফোর্ড ফেব্রিক্সের ভিতরে।
এইটাতে মূলত আপনার চমৎকার কিছু অপশন দেওয়া হয়েছে, মানে খোলার অপশনটা খুবই ডিফারেন্ট, মানে সাধারণ bag থেকে এটা তুলনামূলকভাবে আলাদা বলতে পারেন।
আচ্ছা,
আর এটা স্পেস সম্পর্কে তো মানে বলে বোঝানো যাবে না, আসলে দেখতেই পাচ্ছেন সামনে ছোট দুইটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন, আমি দেখছি।
হুম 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 ছোট দুইটা কম্পার্টমেন্ট না?
হ্যাঁ, এই যে এটা তো মোটামুটি ভালো স্পেস, এই যে এটা পান্সিল, অ্যারেজার এগুলো রাখতে পারবেন, কোনো প্যারা হবে না আপনার জন্য।
আচ্ছা,
দেন আমরা এখানে সেকেন্ড কম্পার্টমেন্ট হিসাবে আরেকটা পেয়ে যাব, যেটা তো ভালো স্পেস দেওয়া হয়েছে, মানে খুবই ছোট্ট, মানে কলম, পেন্সিল এগুলো রাখতে পারবেন।
দেখেন না, ছোটোখাটোর ভিতরে। আচ্ছা,
দেন আমরা থার্ড যে অপশনটা দেওয়া হয়েছে এটা আমরা খুলে দেখাচ্ছি।
মানে দেখেন একটা ব্যাগে কতগুলো অপশন পাচ্ছেন আপনারা,
এইটাতে মূলত আপনি 4-5টা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন। এই যে এটা ফুল আলাদা করা যায়, মানে আপনি চাইলে এটা travel bag হিসাবে ইউজ করতে পারবেন, একদম ফুল আলাদা।
অনেকগুলো অপশন ইউজ করতে পারবেন না।
এই যে এখানে আপনার মানে লাগেজ সিস্টেমটা দেওয়া হয়েছে, এখানে আপনি চাইলে প্রয়োজনীয় জিনিস, আবার এখানে এই যে খুব জোসভাবে এটা ইয়া করা হয়েছে।
জাস্ট মানে দেখেন একটা ব্যাগের ভিতরে কতগুলো অপশন আপনারা পেয়ে যেতেছে।
জি, আর এটা প্রিমিয়াম আপনি কিভাবে বুঝবেন, এই যে দেখতে পাচ্ছেন আর্টিক হান্টারের যে লোগো দেওয়া হয়েছে, মানে ব্যাগের ভিতরের সাইডেও আপনার খুব লেদারের উপরে সুন্দর করে।
দেখেন সেলাই করে খোদাই করে লোগোটা বসানো আছে।
জি লোগোটা দেওয়া হয়েছে, এগুলো অথেন্টিক যে প্রোডাক্ট। ইভেন আপনার এখানেও, জি এখানেও আপনার লোগো দেওয়া হয়েছে যে ভিতরের সাইডটা আপনার এই যে ল্যাপটপ কম্পার্টমেন্টের উপরে খুবই সুন্দর প্রিমিয়াম একটা লেদার, মানে যেটা আপনি ধরতে আরাম।
বাইরে কিন্তু মূলত অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে,
আর ভিতরে ম্যাশটা তো আপনি ধরলেই বুঝতে পারবেন রাবার, আর এটা কখনো ম্যাশ আপনার স্কেচ পড়বে না, নষ্ট হবে না, স্কেচ পড়বে না।
ফেব্রিক্সে নষ্ট হবে না, আপনারা লং টাইম ইউজ করতে পারবেন আসলে। হ্যাঁ,
তো আপনার এখানে আবার আপনি আরেকটা ছোট্ট কম্পার্টমেন্ট পেয়ে যাবেন।
আরও আছে নাকি অপশন? এখনও শেষ হয় নাই।
জি এই যে এখানে এটা মূলত আপনার দেওয়া হয়েছে খুবই প্রিমিয়াম একটা আপনার ম্যাশের মাধ্যমে।
বাহ,
তো সানগ্লাস রাখার জন্য আপনি সানগ্লাস ক্যারি করতে পারবেন।
জাস্ট দেখেন যে যে পারপাসে রাখতে চান আসলে।
জি, তো এই ব্যাগগুলো মূলত আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন।
হ্যাঁ, চমৎকার ভাই।
ইভেন আপনার এই যে ফিতা, আপনার যে স্টেপগুলো দেওয়া হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই ব্যাগগুলো মূলত আপনার হলো ট্রাভেল পারপাসে বা আপনার অফিসিয়াল পারপাসে আপনারা ইউজ করতে পারবেন আমাদের এই ব্যাগগুলো। এগুলো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। ইভেন আপনার আমাদের ওয়্যার হাউসে এসে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
বা হোয়াটসঅ্যাপ আপনারা নক করবেন।
নেক্সট আমরা আরেকটা bag দেখিয়ে দেবো, যেটা হলো আপনার ক্যাবিন লাগেজ বলতে পারেন। এই যে এই লাগেজটা আমরা পূর্বেও এনেছিলাম, ইভেন আমাদের মানে এই লাগেজটা আনলেই স্টক শেষ হয়ে যায় রিসেন্টলি।
ক্যাবিন লাগেজ এত ডিমান্ড এটা।
হ্যাঁ, এটা খুবই ডিমান্ড, যারা একটু আপনার ক্যাবিন লাগেজ চাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটি। এটা মূলত আপনার ওজোকো ব্র্যান্ডের একটা ক্যাবিন লাগেজ, মানে হ্যাঁ চাকা সহ দেওয়া আছে।
আচ্ছা, চাকা সহ দেওয়া আছে।
আর এটার উপরে ফেব্রিক্সটা খুবই দারুণ। আর এটার ভিতরে স্পেসটা বস, মানে কি বলবো, ভিতরে স্পেসটা নিয়ে আপনার কোনো কমপ্লেন থাকবে না। এই যে আমি খুলে দেখাচ্ছি, এটার ভিতরে আপনি অনেক অপশন পাবেন।
হুম হুম,
মানে এটাতে চাইলে আপনার ট্যুর আপনার অলরেডি হয়ে যাবে।
বাহ, জাস্ট দেখেন
মানে দেখছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনার স্টেপ দেওয়া হয়েছে, ভিতরের কম্পার্টমেন্টগুলো বেশ বড় আমি মনে করি।
অনেক দারুণ ভাই।
দেন আপনার এই যে এই সাইডটা দেখেন একটু, এখানে তারা একটা সিস্টেম করেছে, এই জিনিসটা খুলবেন, মানে এটা সেফটির জন্য, এই যে দেখতে পারেন এই জিনিসটা খুলবেন, আবার এটা বড় হয়ে যাবে।
হুম হুম হুম, সেফটির জন্য না? আচ্ছা আচ্ছা, দেখেন না,
দেন আপনি এইভাবে ক্যারি করতে পারবেন। এই জিনিসটা মূলত আমাদের নতুন আসছে এক হিসাবে ধরতে গেলে। তো নতুন এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন চাইলে, যারা একটু ক্যাবিন লাগেজ চাচ্ছেন। এটা প্রাইসও খুবই রিজনেবল।
তারা এগুলো দেখতে পারেন।
আপনারা যেমন এটা এই প্রাইসটা হলো আপনার 9000 টাকা করে, 9000 9500 করে বিক্রি হয়।
9000 টাকা।
এগুলো আমাদের খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ক্যাবিন লাগেজগুলো।
মানে এই ব্যাগগুলো কিন্তু আপনারা, এগুলো কিন্তু অথেন্টিক ব্যাগ, বাইরে থেকে কিনতে গেলে আরও অনেক বেশি লাগবে। তারা কিন্তু মূলত হোলসেল করে থাকে, যার জন্য কিন্তু তারা চেষ্টা করে অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের মাঝে রিজনেবলে দেওয়ার জন্য।
জি জি বস।
ওকে,
নেক্সট আমরা আরও কিছু bag দেখব, যেমন এই যে এই ব্যাগটা আমাদের নতুন আসছে, মানে এটা হলো উইজম্যান ব্র্যান্ডের একটা bag.
হুম হুম, আচ্ছা,
তো এটা মূলত আপনার যারা হাইকিং করতে চাচ্ছেন বা যারা একটু পাহাড়ে ট্যুর দিতে চাচ্ছেন, ট্রাভেল করতে চাচ্ছেন, মানে বড় বড় ট্রাভেলগুলো, তো তাদের জন্য আমি মনে করি যে এই ব্যাগগুলো বেস্ট একটা কালেকশন।
ট্রাভেলিং করতে চাচ্ছেন আসলে, মানে অনেক জিনিস নেওয়ার দরকার হবে আসলে।
কারণ এইটাতে মূলত আপনার স্পেস দেওয়া হয়েছে ভালো, আর অপশন আপনার মানে আপনার সানগ্লাস থেকে শুরু করে আপনার ট্যুরের জন্য যত রকমের অপশন দেওয়া হয়েছে, মানে এটাতে সব পাবেন আপনি।
আচ্ছা, সব কিছুই ক্যারি করতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, আর এই ব্যাগটা মূলত আমাদের তো জানেন প্রত্যেকটা প্রোডাক্ট বাইরে থেকে ইম্পোর্টের, এই স্পেসটা নিয়ে আপনার কোনো কমপ্লেন থাকবে না। আমি জাস্ট পিছনে ছোট্ট একটা কম্পার্টমেন্ট খুলে দেখাচ্ছি।
নো কমপ্লেন না,
এই যে এই জিনিসটা মূলত হলো আপনি এটা চাইলে ব্যাকপ্যাক হিসাবেও ইউজ করতে পারবেন, চাইলে আপনার
জাস্ট ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবে।
হাতে ইউজ করতে পারবেন।
হাতেও ইউজ করতে পারেন। যে এটা হলো ব্যাকপ্যাক অপশনটা, যেটা আপনি চাইলে ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারেন।
বাহ, চাইলে ব্যাকপ্যাকটা আপনারা কিন্তু হাইড করেও রাখতে পারতেছেন না,
জি, হাইড করে রাখতে পারতেছেন। দেন আপনার ভিতরের যে স্পেসগুলো, এগুলো তো আমরা এখনো দেখি নাই। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের হাইকিং bag বলে কথা, মানে ভিতরে আপনি চাইলে একটা ল্যাপটপও ক্যারি করতে পারবেন।
মানে কি চান আপনারা বলেন।
এই যে ভিতরে এক্সট্রা বেল্টও পেয়ে যাবেন, যেটা আপনি কাঁধে নিয়েও আপনি ঝুলিয়ে নিতে পারবেন, সমস্যা হবে না কোনো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা নতুন আসছে, খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
আমার কাছে কিউট মনে হয়েছে ব্যাগটা ভাই,
জি, এই ব্যাগটার ভিতরে আপনার অনেক অপশন দেওয়া আছে, আপনারা চাইলে মানে 10-12 দিনের ট্যুর এভাবে এইটা দিয়ে চালিয়ে যেতে পারবেন।
এটা দিয়ে ক্যারি করতে পারবেন সব।
জি, আর নেক্সট আমরা আরেকটা bag দেখব।
ওকে, তারপরে
এটা হলো আপনার ওজোকো ব্র্যান্ডের একটা bag, যেটা আপনার এটা উপরের শেপটা দেখেন জাস্ট, এখানে এখানে এই শেপটা দেখেন, মানে অনেক সুন্দর।
হুম হুম, ও ভাই অনেক সুন্দর,
এই ছোট ছোট কম্পার্টমেন্টগুলোতে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় যে পাওয়ার ব্যাংক, ফোন এগুলো রাখতে পারবেন। এখানে অনেক অপশন দেওয়া হয়েছে তাদের। তো এটা হলো মূলত আপনার ট্রাভেলিং পারপাসে বা আপনার যারা একটু ক্যামেরা, ড্রোন, যারা এই বিষয়গুলো যারা ক্যারি করেন, মানে এই জিনিসগুলো মানে ক্যারি করেন, তাদের জন্য এই ব্যাগগুলো মানে খুবই প্রিমিয়াম একটা bag.
তাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে, প্লাস খুবই ভালো হবে।
আর এইটা আপনার সেফটি দেওয়া হয়েছে কি, আপনার লক সিস্টেম দেওয়া হয়েছে, মানে আপনার এটা ফুল সিকিউরিটি পাবেন এটার মাধ্যমে।
আচ্ছা,
জি, আর পিছনে দেখেন আপনার অপশন দেওয়া আছে অনেকগুলো এইখানে।
আর এগুলোর প্যাডিংগুলো আপনারা কাঁধে নিলে কখনো আমার মনে হয় না কাঁধে ব্যথা পাবেন আপনারা,
হ্যাঁ জি, এই প্যাডিংগুলো হলো মূলত আপনার মানে এমনভাবে শেপিং করা, দেখেন আপনার যাতে এই যে পিঠের মধ্যে কোনো র্যাশ না উঠে, পেইন না হয়, এই জিনিস মানে খুবই আরামদায়ক একটা প্যাডিং দেওয়া হয়েছে।
কোনো পেন না হয় আপনার আসলে।
এবং পিছনে আপনি যে লাগেজের সাথে ক্যারি করার জন্য এখানে স্টেপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে লাগেজ হিসেবে নিতে পারবেন।
জি, দেন এটার স্পেস নিয়ে তো আপনার কোনো কমপ্লেন থাকবে না, স্পেসটা খুবই বেশি হবে। এই যে দেখতে পাচ্ছেন পাশেও ছোট ছোট আপনার কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে, কি স্টেপ থেকে শুরু করে মানে খুব এই ব্যাগগুলোতে মূলত হলো ট্রাভেলিংয়ের জন্য আমি মনে করি যে বেস্ট।
আচ্ছা,
এই ব্যাগগুলোর নিচে যে ব্যাগগুলো রাখা আছে ট্রাভেলিংয়ের জন্য বেস্ট, আপনি অনেক অপশন পেয়ে যাবেন এই ব্যাগগুলোতে।
এগুলো ট্রাভেলিং পারপাস ইউজ করতে পারবেন এই bag.
দেন আমরা কিছু ব্যাকপ্যাক কালেকশনে চলে যাবো যেগুলো আমাদের নতুন আসছে। এই ব্যাকপ্যাকটা যেমন, এটা হলো মার্কাইডিয়ানের একটা bag, মানে নতুন, আমরা কালকে নিয়ে আসছি এই ব্যাগটা, আমাদের ওয়্যার হাউসে নতুন আসছে।
আচ্ছা, মানে একদম গরম গরম একদম নিউ অ্যারাইভাল প্রোডাক্ট।
তো যে নিউ একটা bag, এটা মূলত আপনার এটা ট্রাভেলিং পারপাসে যারা ইউজ করতে চাচ্ছেন, এটা খুবই মানে রেঞ্জফুল একটা bag, যেটা নতুন আসছে, মানে মার্কাইডিয়ান একটা bag.
আচ্ছা,
যে এটার মানে জিপারের কোয়ালিটিগুলো দেখেন যাচ্ছে, যে জিপার কোয়ালিটি মানে অসাম।
হুম হুম হুম,
এটার উপরে আপনার চেইন কাভার দেওয়া হয়েছে যাতে আপনার পানি মানে ওয়াটার প্রুফ আর কি, পানি না ঢুকে।
ওয়াটারপ্রুফ আসলে না ঢুকে।
ইভেন আপনার অথেন্টিক আপনার এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ওয়্যারহাউসে যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টই আপনার অথেন্টিক প্রোডাক্ট। ইভেন আমি এটা যদি খুলে দেখাই,
বিশেষ করে এটার লুকিংটা দেখেন, লুকিংটা আসলে ইউনিক একটা লুকিং।
জাস্ট এই যে নতুন একটা bag, এটার প্রথমে আপনার এক ছোট্ট একটা কম্পার্টমেন্ট পাবেন যেটা হার্ডের শেলের উপরে, যে প্রথমের উপরটা হার্ড শেল।
হার্ড শেল হবে, হার্ড শেল হবে। হুম হুম,
তো এই জিনিসটা মানে ভিতরের স্পেসটা দেখেন, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। এটা জি, এইটা মূলত হলো আপনার যারা একটু ক্যামেরা, যারা একটু মানে ভিতরে পার্ট পার্ট করে জিনিসপত্র রাখতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো বেস্ট।
এটাই তো আমার ভালো লাগতেছে আসলে। হুম হুম,
তো আমি পিছনে আবার আপনার একটা ল্যাপটপ কম্পার্টমেন্টও পেয়ে যাবেন চাইলে।
এই
এইটাতে মূলত আপনার ল্যাপটপ ক্যারি করার জন্য, আবার আপনি এটা ব্যাকপ্যাক হিসাবেও ইউজ করতে পারবেন চাইলে। যে এটা ম্যাটটা দেখেন ভিতরে জাস্ট যে দেখতে পাচ্ছেন, মানে হ্যাঁ, মানে প্রিমিয়াম যে এটা ধরলেই আপনি বুঝতে পারবেন।
ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন না জাস্ট ভাই।
আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যে মুখে শুধু প্রিমিয়াম বলি তা না, আপনি প্রোডাক্টগুলো এসে দেখে এই যে এইভাবে ধরবেন জাস্ট।
এক্স্যাক্টলি বিষয়টা এমন না
আমাদের আসলে আপনারা ফেব্রিক্সগুলোতে হাত দিলে বুঝতে পারবেন এটা প্রিমিয়াম নাকি আপনার ডুপ্লিকেট।
যেটা আসলে কি ধরনের প্রোডাক্ট।
তো এই জিনিসগুলো আমরা আসলে সবসময় আপনাদেরকে মানে ফলো করার চেষ্টা করি যে আপনার এই আমাদের ফেব্রিক্সগুলো বা অনেক জোস, অনেক জোস।
মানে এটার তো ভিতরে ফেব্রিক্সটা অনেক জোস, অনেক জোস একটা ফেব্রিক্স।
জি, এইটা নিয়ে আপনার কোনো কমপ্লেন থাকবে না।
হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সবসময় বলি যে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, যেটা বাইরে থেকে আমরা সবসময় ইম্পোর্ট করে নিয়ে আসি। এই ব্যাগটাই তেমনই ধরতে গেলে আপনার নতুন আসছে এই ব্যাগগুলো। তো এই ব্যাগগুলো আপনারা চাইলেও আমাদের এখান থেকে পারচেস করতে পারেন। আর এটাতে আপনার অপশন হিসেবে অনেক কিছু পেয়ে যাবেন। এই যে পাশে আপনার ওয়াটার বটল আপনার ক্যারি করার জন্য আপনার ভালো একটা স্পেস দেওয়া হয়েছে। দেন আপনার এই সাইডে আপনার ওয়াটার বোতল রাখতে পারবেন বা আপনার আমব্রেলা রাখার জন্য ভালো একটা স্পেস দেওয়া হয়েছে।
ওয়াটার বটল রাখতে পারেন, দুই পাশেই আছে।
জি, এই জিনিসটা হলো মূল, মানে যে ব্যাগের যে মূল কম্পার্টমেন্টটা, এটা হলো এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা খুলবো, জাস্ট একটা ট্যাঙ্কের মতো দেখতে পাচ্ছেন।
এই জিনিসটা কি ভাই, এটা কি? বাহ, আচ্ছা,
মানে এটা দেওয়া হয়েছে মূলত আপনি চাইলে অনেক বড় করে আপনি জামা কাপড় ট্রোল করে রাখতে পারবেন।
মানে এটাতে কিন্তু একটা বেবি ঢোকানো পসিবল।
এই যে দেখতে পাচ্ছেন ভিতরের যে স্পেসটা, মানে উপরের সাইডে ব্যাগের বাইরে এত বড় একটা স্পেস দিয়ে আপনি ভাবতে পারেন এটা।
হ্যাঁ, আমার কাছে তো এটা, আমার কাছে একটা কুয়ার মতো মনে হইতেছে ভাই।
জি, এই জিনিসটা মানে খুবই প্রিমিয়াম করছে তারা, মানে ব্যাগের বাইরে তাও বুঝতে পারছেন আপনি, জোস।
জাস্ট দেখেন ব্যাগের বাইরের অপশনটা অনেক সুন্দর।
আপনার এই জিনিসটা খুব, এই ব্যাপারগুলো মানে খুবই ইন্টারেস্টিং এই ব্যাগগুলোতে। তো এই ব্যাগটা মূলত আমাদের ওয়েবসাইটে আপনার দেওয়া হয়েছে, নতুন আসছে এই ব্যাগগুলো।
হুম হুম
তো চাইলে আপনারা ওয়্যার হাউসে এসেও পারচেস করতে পারেন, চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন।
চাইলে আপনারা পারচেস করতে পারেন, হ্যাঁ, ওয়েবসাইট থেকে।
জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
ওকে।
আর তারপর আমরা কিছু ব্যাকপ্যাকে যাচ্ছি। এই যে ব্যাকপ্যাকগুলোর মধ্যে এই যে এই ব্যাগগুলো মানে খুবই স্টুডেন্ট মানে লাইফের জন্য বেস্ট আর কি আমি মনে করি।
হুম হুম
যারা একটু স্টুডেন্ট ছাড়াও আপনার কর্পোরেট কাজে এটা আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
এটাতে আপনি ভালো একটা স্টুডেন্ট মানে জাস্ট লুকিংটা ক্লাসিক আপনি দেখতে পাচ্ছেন, মানে সুন্দর একটা bag, প্রিমিয়াম একটা bag.
অনেক সুন্দর একটা লুকিং
এখানে কোয়ালিটি মানে সম্পূর্ণ একটা স্টেপ দেওয়া হয়েছে, Arctic Hunter একদম ফুল খোদাই করে লেখা আছে।
আর্টিক হান্টারের।
এই প্রথমে আপনি কম্পার্টমেন্ট হিসেবে একটা পেয়ে যাবেন।
হুম হুম
এখানে আপনার চাইলে আপনার ফোন, আপনার মানে প্রয়োজনীয় জিনিস আপনি রাখতে পারবেন।
আচ্ছা।
দেন আপনার এখানে আপনার ছোট্ট একটা কম্পার্টমেন্ট, যেখানে কলম, পেন্সিল আপনি এগুলো ক্যারি করার জন্য ভালো একটা স্পেস পাবেন। আর দেন আমরা ফার্স্ট একটু বড় কম্পার্টমেন্টে যাচ্ছি।
হুম হুম জাস্ট দেখেন আস্তে আস্তে কিন্তু শুরু, দেখেন ছোট থেকে বড়।
দেন এই হ্যাঁ, যে আস্তে আস্তে এই যে এই জিনিসগুলোতে মূলত আমরা এখানে ফোন প্যাডিং করে রেখে দিচ্ছি, জাস্ট আপনি যখন দেখবেন তখন খুলে চেক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেন আমরা মূল কম্পার্টমেন্ট যেটা, এইটাতে যাব।
মূল যে কম্পার্টমেন্টটা বড়।
এই যে এইটাতে আপনি স্পেস হিসেবে আপনি ভালোই পাবেন, মানে একটু দুই একদিনের ট্যুর করতে পারবেন, প্লাস আপনার হলো আপনার হ্যাঁ স্কুল কলেজ ভার্সিটি বা আপনার ট্রাভেলিংয়ের জন্য নিতে পারবেন।
আচ্ছা, জাস্ট দেখেন স্কুল কলেজ ভার্সিটির জন্য ইউজ করতে পারেন। এই যে ল্যাপটপের অপশন দেওয়া আছে,
এই যে দেখতে পাচ্ছেন এখানে ল্যাপটপ কম্পার্টমেন্টটা খুবই প্রিমিয়াম। এই যে জাস্ট এখানে আপনার ফোন, আপনার ইভেন আপনার এখানে ল্যাপটপ ক্যারি করার জন্য ভালো একটা স্পেস দেওয়া আছে। আর এই বস আপনি জুম করেন, এই যে এই লোগোটা দেখেন, প্রিমিয়াম যে না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যে প্রিমিয়াম দেখতে পারবেন এই লোগোগুলো দেখলে।
জাস্ট দেখেন অথেন্টিক যে এটাই তার প্রমাণ আসলে,
Arctic Hunter আসলে এইভাবে ব্যাগের যে উপরে ফেব্রিক্স, ইভেন আপনার ফিনিশিং কোয়ালিটি বা সুইং কোয়ালিটি যেগুলো, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন।
তার প্রিমিয়ামনেসটা ধরে রাখছে এক কথা বলতে গেলে। হ্যাঁ, ওকে, তারপরে
জি জি। দেন আমরা আরও কিছু bag দেখব যেটা আমাদের সামনে আছে।
হুম হুম
এই যে এই ব্যাগগুলো, এটা ব্যাকপ্যাক হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর।
ভাই অনেক সুন্দর কিন্তু কালেকশনটা
এগুলো ব্লু কালার ভিতরে হয়, ব্ল্যাক, গ্রে, প্রত্যেকটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে না?
দেন আপনার এই যে এই জিনিসটা দেখেন, এটা স্পেসটা মূলত আপনার একটা কম্পার্টমেন্ট পাবেন, তবে আপনার এই একটা কম্পার্টমেন্টে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন।
হুম হুম মাশাআল্লাহ, অনেক স্পেস, অনেক কিছু রাখতে পারবেন।
জি, এইটাতে মূলত আপনার ফোন, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, আপনার যেমন আপনার কি বলে পাওয়ার ব্যাংক রাখতে পারবেন। এই যে এখানে অপশন হিসেবে আমাদের কি স্টেপ পেয়ে যাচ্ছেন, উপরে অনেক সুন্দর একটা স্পেস দেওয়া আছে কলম রাখার জন্য।
হুম হুম আচ্ছা,
দেন আপনার ল্যাপটপের যে সেফটির জন্য যে ম্যাশ ইউজ করা হয়েছে, ভিতরে ম্যাশটা খুবই প্রিমিয়াম, আপনি ধরতে পারছেন, হাতে নিলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর, জাস্ট হাতে নিলেই বুঝতে পারবেন আপনারা।
Arctic Hunter লোগো, এই যে লোগোটা দেখেন, জাস্ট এখানে লেদারের উপরে লোগো শেপিংটা খুবই প্রিমিয়াম। জিপারের মধ্যে তারা এই যে চেনের উপরে জিপারের মধ্যে এটা হ্যাঁ Arctic Hunter করে লেখা আছে।
এটা তো বন্ধু দেখেন branding করা আছে, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে।
জি, চেইন কাভার হওয়াতে এটাতে আপনার ওয়াটারপ্রুফ আপনার যে বিষয়টা, এটা আপনি ফুল 100% পাবেন। নেক্সট আমরা কিছু ব্যাগের কালেকশন দেখবো, যেটা হলো যারা একটা অফিসিয়াল হাতে ক্যারি করার জন্য ল্যাপটপ ব্যাগ চাচ্ছেন বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ক্যারি করার জন্য এই ব্যাগগুলো হলো গোল্ডেন উলফের একটা bag, যেটা Arctic হান্টারের সাব একটা ব্র্যান্ড।
আচ্ছা, হুম হুম
এটাতে আপনি স্পেস হিসাবে মূলত আপনি একটা ল্যাপটপ ক্যারি করার জন্য আমি মনে করি ভালো একটা স্পেস পাবেন।
জাস্ট দারুণ।
ল্যাপটপ নেওয়ার পর আপনি চাইলে আরও কিছু আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য বেস্ট আমি একটা কালেকশন মনে করবো এইগুলো। আর খুবই মানে সিম্পলের ভিতরে আর কি, আপনি এইভাবে নিলেন, সেইভাবে কাঁধে নেওয়ার জন্য বেস্ট একটা অপশন।
হুম হুম জাস্ট অফিস আদালতের জন্য যারা আছেন সিম্পল একটা bag, হ্যাঁ
এই যে অফিস আদালতের জন্য যারা একটা হাতে ক্যারি করতে বা কাঁধে ক্যারি করার জন্য এই ব্যাগগুলো প্রিমিয়াম। তারপর আমরা কিছু bag দেখবো, যেমন এই যে আফুদের জন্য, এই আফুদের জন্য এই ব্যাগগুলো, মানে এই ব্যাগটা আমাদের আসলে স্টকে মানে আমরা ওয়েবসাইটের ছবি আপলোড করার আগেই এই ব্যাগগুলো সেল হয়ে যায়।
আপুদের জন্য না, মানে আপুদের ক্রাশ bag এটা।
জি, এটা ক্রাশ bag. এটাতে আসলে আমরা কি বলবো, মানে মেনিটি ব্যাগ বা সাইড ব্যাগে যে আপনার ল্যাপটপ অপশন থাকে, এটা ফার্স্ট আমরাই দেখাইছি মাত্র।
আচ্ছা, মানে এই ব্যাগে ল্যাপটপ নিতে পারবে আপুদের ব্যাগে।
জি, এইটাতে মূলত যে এই ব্যাগে ল্যাপটপ নিতে পারবেন আপনি দেখেন, এই সামনে নিয়ে আসেন একটু, এই যে ল্যাপটপ ভিতরের স্পেসটা দেখেন, খালি স্পেস দেখার পর আমি ল্যাপটপ কম্পার্টমেন্ট দেখাচ্ছি।
আচ্ছা, কি করছে দেখেন, অনেক বড় স্পেস দেখেন।
এই যে এরপরে আপনার যাব ল্যাপটপ কম্পার্টমেন্ট, এই ল্যাপটপ
নর্মালি কিন্তু আপনারা আপুদের এইসব ভেন্টি ব্যাগে ল্যাপটপের অপশন কখনো পাবেন না, বাট তারা কিন্তু নিয়ে আসছে
জি কখনো পাবেন না, একমাত্র আমরাই এনেছি সারা বাংলাদেশে গ্যারান্টি করে দিব যে এই ব্যাগের মধ্যে আপনি ছোট ছোট স্পেস পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্পেসটা দেখেন জাস্ট।
অনেক। হ্যাঁ, আপুরা অনেক কিছু রাখতে পারবে, তাদের মেকআপ বক্স থেকে শুরু করে যত জিনিস আছে
আর শুরু করে মানে প্রত্যেকটা জিনিস এটার ভিতরে আপনার ক্যারি করতে, আর এটা ফুলবেও না, আপনার অনেক কিছু নেওয়ার পরও এটা আপনার একদম সিম্পলই থাকবে। চাইলে এটা আপনার কাঁধেও এই যে স্টেপ কাঁধে নেওয়ার জন্য আপনার একটা স্টেপ দেওয়া হয়েছে, লং একটা স্টেপ, তো এটার মাধ্যমে আপনি ক্যারি করতে পারবেন।
সিম্পলই থাকবে না। লং বেল দেওয়া আছে, লং বেল আছে। হুম হুম ওকে।
দেন আমরা এটা আপনার হাতেও আপনি এইভাবে ক্যারি করতে পারবেন চাইলে। দেন আমরা কিছু ব্যাগের কালেকশন দেখবো। আর একটা হলো বেঞ্জির একটা bag, যেটা ব্যাকপ্যাক হিসাবে আপনি ক্যারি করতে পারবেন। এটা খুবই প্রিমিয়াম একটা bag, মানে উপরে আপনি জাস্ট এই যে লুকিংটা দেখেন, মানে ওয়াও জাস্ট।
হুম হুম আর অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, এই সাইডটা দেখেন আপনারা, আবার এই যে চেনটা খুলবেন, আপনার একটা স্পেস পাবেন ভালো, যেটা আপনি ওয়াটার ক্যারি করার জন্য। এখন বিশেষ করে প্রিমিয়াম ব্যাগগুলোতে আপনার কি হয়, ওয়াটার ক্যারি করার জন্য যে একটা কম্পার্টমেন্ট থাকে, এই জিনিসটা থাকে না, তারা একটু প্রিমিয়াম করে ফেলে বেশি।
ওয়াটার ক্যারি করার জন্য থাকে না। হুম
এই জিনিসটা আপনি এই প্রিমিয়াম জিনিসটাই পেয়ে যাবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এটার ভিতরে আমরা ফোম ঢোকানোর কারণে এটা খুবই প্রিমিয়াম লাগতেছে। আর এই যে এই ভিতরের যে স্পেসটা, আমি প্রথমে চলে যাচ্ছি, এই যে প্রথম যে স্টেজটা, এখানে আপনি ফুল আলাদা করে একদম ফুল একটা বড় কম্পার্টমেন্ট, যে ফুল ওয়াটারপ্রুফ থাকবে।
হুম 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 এই যে জাস্ট দেখেন, এগুলো তো একদম ওয়াটারপ্রুফ না,
ইভেন আপনার চেইন কাভারগুলো দেখছেন, চেইন কাভারটা পর্যন্ত আপনার ওয়াটারপ্রুফ হবে, পানি ঢোকার কোনো অপশনই থাকবে না।
পানি ঢোকার কোনো অপশন নেই আসলে।
দেন আমরা আরেকটা খুলে দেখাচ্ছি কম্পার্টমেন্ট, মেইন যে কম্পার্টমেন্টটা, তো এইটাতে হলো মূলত আপনার চাইলে আপনার ট্রাভেলিংয়ের জন্য আমি মনে করি যে বেস্ট একটা অপশন দেওয়া হয়েছে।
আচ্ছা, জাস্ট দেখেন কত বড় একটা অপশন।
যে আপনি ফুল একটা লাকিস, 6 ইঞ্চি লাকিস বলতে কথা, মানে এরকম একটা লাকিস পেয়ে যাচ্ছেন একটা ব্যাকপ্যাকের ভিতর। আপনি দেখতে পাচ্ছেন স্পেসটা কীরকম দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো দেন আমরা স্পেস ছাড়াও আপনাকে আমরা এক্সট্রা আরও ফ্যাসিলিটিস দিচ্ছি।
অনেক বড় ভাই, বিশাল। আরো আছে নাকি?
হ্যাঁ, আরও আছে। এই ব্যাগটা আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফুল আলাদা, দেখতে পাচ্ছেন, মানে ফুল আলাদা থাকবে।
আচ্ছা, জাস্ট দেখেন পাটটা কিন্তু খোলা যায়, দেখেন
জি, এই পার্টে আপনি জামা কাপড় ইচ্ছা মতো আপনি লোড করতে পারবেন। দেন এই পার্টে আপনার ল্যাপটপের জন্য এক্সট্রা কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে, যেটাতে আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম।
অনেক চমৎকার ভাই, ডিজাইনটাই খুব ইউনিক একটা ডিজাইন বলা যায়,
জি, এই ব্যাগগুলো আপনার আসলে খুবই ক্লাসিক একটা bag, মানে অথেন্টিক প্রোডাক্ট, যেটা বাইরে থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই জানেন যে ইম্পোর্ট করা হয়। তো সেম এই প্রোডাক্টটা আপনার আমাদের এখানে পারচেস করতে পারবেন চাই।
চাইলে নিতে পারেন। ওকে,
নেক্সট আমরা একটা ব্যাকপ্যাকে চলে যাব, যেটা হলো আপনার এই ব্যাকপ্যাকটা। এটা আমরা আসলে অনেক সুন্দর প্রিমিয়াম একটা bag, যেটা আমরা ওই যে ব্লু কালারটা মেবি দেখিয়েছিলাম, গ্রে কালারটাও আসলে অসাম একটা bag.
অনেক সুন্দর তো,
এই ব্যাগের মূলত আপনার কম্পার্টমেন্ট পেয়ে যাবেন দুইটা। দেন আপনার ল্যাপটপ কম্পার্টমেন্টটাও খুবই প্রিমিয়াম করা হয়েছে। আর উপরের লুকটা দেখেন, জাস্ট শেপিংটা, মানে রাউন্ড শেপের ভিতরে আপনার জোস একটা bag.
অনেক সুন্দর।
জি, দেন আমরা কিছু bag দেখব, যেটা হলো এই যে ট্রাভেল, যারা একটু হাইকিং পারপাসে বা একটু স্পোর্টস টাইপের bag চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগের মধ্যে আপনার জি ব্যাগের সাথে এই যে এই একটা bag ফ্রি।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে ব্যাগের সাথে bag ফ্রি মনে হয়।
আসলে এই ব্যাগটার জন্য মানুষ এই ব্যাগটা পারচেস করে, বুঝতে পেরেছেন?
আচ্ছা
তো এই ব্যাগের ভিতরে আপনি অনেক অপশন পাবেন। এখানে প্রথমেই পেয়ে যাবেন আপনি একটা ফুটবল বা আপনার ভলিবল, যেটাই আপনি পছন্দ করেন ওইটা খেলার জন্য ভালো একটা স্পেস। আসলে অনেকে মনে করে এখানে স্পেস কোথায়, এই যে দেখতে পাচ্ছেন আমি স্পেসটা জাস্ট টান দিয়ে, ছিঁড়বে না কখনো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক সিস্টেম করা আছে, হ্যাঁ?
টান দিয়ে দেখিয়ে দিচ্ছি জিএসটি সিস্টেম করা আছে। দেন আপনি এখানে দেখেন এই যে লোগো সহ, মানে Arctic Hunter যে অরিজিনাল, তো লোগো সহ তারা একদম একদম পুরো একটা ওয়াটার ব্র্যান্ডিং করে দিয়েছে।
ব্র্যান্ডিং করে দিছে আসলে।
দেন আমরা এই পাশে আরেকটা আমব্রেলা স্টেপ পেয়ে যাবো, যে লোগো সহ।
আচ্ছা,
এই জিনিসগুলো আসলে ছোটো ছোটো জিনিসগুলো আমাদের অনেক ইন্টারেস্টিং করে।
মানে ইন্ডিকেটর দিয়ে দিছে কোথায় কি রাখবেন আপনারা, সবকিছু নির্দেশনা দিয়ে দিছে।
যে ইন্ডিকেটর কোথায় কি রাখবেন, কোথায় কি করবেন। দেন আমরা এক্সট্রা একটা শু চেম্বার পেয়ে যাচ্ছি, এই যে শু চেম্বার, এটা আপনি স্নেকার্স থেকে শুরু করে মানে শু ক্যারি করার জন্য এই ব্যাগটা পেয়ে যাবেন।
আচ্ছা, শু ক্যারি করার জন্য রাখতে পারবেন।
হ্যাঁ, দেন আমরা এই যে একটা ওয়াটারপ্রুফ কম্পার্টমেন্টে যাই, দেখেন লাস্ট যে কম্পার্টমেন্টটা, এইটা ফুল আলাদা করা যায়, একদম ফুল একদম আলাদা।
আচ্ছা আচ্ছা, একদম ওয়াটারপ্রুফ এটা,
হ্যাঁ, ওয়াটারপ্রুফ আপনি দেখতেই পাচ্ছেন আসলে যে মানে ওয়াটারপ্রুফ যে না, আপনি চিন্তা করতেই পারবেন না, যে একদম ফুল আলাদা স্টেপ বাই স্টেপ দেওয়া হয়েছে।
দেখেন।
দেন আমরা প্রথমেই আরেকটা পেয়ে যাব যেটা কম্পার্টমেন্ট, এটার মধ্যে আপনার ল্যাপটপ ক্যারি করার জন্য, এই যে আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা, ল্যাপটপ ক্যারি করার জন্য না,
ল্যাপটপের জন্য আসলে এই যে এত বড় একটা স্পেস দিবে তারা, আপনার ল্যাপটপ সেভ রেখেও দেন আপনার অনেক জামা কাপড় রাখতে পারবেন।
অনেক কিছু রাখতে পারবেন আপনারা,
এই যে এখানে আপনার ছোটো ছোটো স্টেপ দেওয়া হয়েছে, যেখানে আপনার কলম পেন্সিল, এখানে আপনার ফোন বা পাওয়ার ব্যাংক রাখার জন্য, এখানে আপনার ল্যাপটপ মূল কম্পার্টমেন্ট, যেটা ভিতরে ম্যাশটাও আপনার খুবই প্রিমিয়াম। আসলে এক সাইডে আপনার ফুল পানি ঢুকিয়ে রাখতে পারবেন, আর এক সাইডে আপনি ল্যাপটপ ঢুকাইতে পারবেন, কোনো প্যারা হবে না।
অনেক জোর। আচ্ছা, কোনো প্যারা হবে না, সব কিছু করতে পারতেছেন।
মানে এই ব্যাগের এক ব্যাগেই আপনি দুইটাই ক্যারি করতে পারবেন।
আচ্ছা
জি, নেক্সট আমরা একটু পিঙ্ক কালারের ভিতরে চলে যাই, আপুদের জন্য পিঙ্ক এবং রেড এর ভিতরে দেখতে পাচ্ছি দুইটার কম্বিনেশনটা জোস একটা তো এই ব্যাগগুলো হলো মূলত যারা একটু কর্পোরেট বা যারা একটু ট্রাভেল পারপাসে ইউজ করতে চাচ্ছেন, এটাতে ল্যাপটপ অপশন পাবেন, এর এক্সপেন্ডেবল অপশন থাকবে, মানে আপনি চাইলে হ্যাঁ কালারটাই এই দুইটা bag মানে আমি মানে কি বলবেন, মানে জাস্ট ওয়াও, আপনাদের মানে দেখলেই পছন্দ হয়ে যাবে।
ভাই, বিশেষ করে কালারটাই তো ভালো লাগতেছে আমার কাছে,
এই ব্যাগটার ভিতরে আমি স্পেসটা একটু দেখাই আপনাকে, দেখতে পাচ্ছেন তো ব্যাগের স্পেস নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না।
জাস্ট দেখেন
ভিতরের প্রিমিয়ামনেসটা দেখেন জাস্ট, এই যে আমি যে বললাম এটা সানট্রিয়া ব্র্যান্ডের একটা bag, এটা খুবই প্রিমিয়াম।
অনেক দারুণ ভাই।
দেন আমরা এখানে ল্যাপটপ কম্পার্টমেন্ট পাবো এবং আপনার এই যে ট্রাভেলিংয়ের জন্য স্পোর্টস মানে bag ধরতে পারেন একটা, এটা আপনার ইউএসবি কেবল পাবেন।
ইউএসবি কেবল আছে।
হ্যাঁ, যে আবার আপনার পিছনের যে কম্পার্টমেন্টটা, এটাতে আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন। এই ছোট্ট একটা ব্যাগে আপনি, হ্যাঁ এটা তো ল্যাপটপ ক্যারি থাকবে।
এই যে এটা তো কিন্তু দেখেন, এটা তো ল্যাপটপ ক্যারি দিছে না?
যে এটার মানে প্রিমিয়াম আসলে যে পিঙ্কের ভিতরে যে শেডিংটা দেওয়া হয়েছে না, ভিতরে প্যাডিংটা একদম ম্যাচিং করা ফুল।
আচ্ছা, কালার ম্যাচ করা আসলে, হ্যাঁ ভিতরে এবং বাইরে কালার ম্যাচ করা।
এই ব্যাগটার ভিতরে আপনার মনে হয় 4-5টা কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে। আসলে এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম আপনাদের জন্য, আমি মনে করি যে বেস্ট একটা ক্যারি করার জন্য bag হবে।
আচ্ছা, কালার
সেম এইটার ভিতরে এই লালটা মানে মাজেন্টা কালার বলে না কি আপনার মেরুন কালার বলে, এই কালারগুলো খুবই প্রিমিয়াম।
মেরুন কালার।
আসলে ব্যাগের স্পেস নিয়ে কোনো কমপ্লেন নেই।
তো ভাই অনেকে তো ছোটোখাটো bag চায়, তাদের জন্য কি ছোটোখাটো bag আছে?
ছোটোখাটো ব্যাগের ভিতরে আমরা দেখতে পারবো যে ছোটোখাটো যারা একটু ফোন, মানি ব্যাগ, বাইকে চলাচল করে, যারা একটু এগুলো সেফ রাখতে চায় তাদের জন্য আমরা একটু ছোট না মানে এটা মিডিয়াম সাইজের, এটা একটা ওজোকর একটা bag, অনেক কিউট।
অনেক কিউট তো ভাই,
এই ব্যাগটার ভিতরে আপনি চাইলে ফোন, মানি ব্যাগ এই জিনিসগুলো আপনি খুব মানে হেল্প হবে।
বাইকার ভাইদের হেল্প হবে, ওই হেল্পফুল একটা bag হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই ব্যাগগুলোতে আপনি চাইলে আরও এক্সট্রা কিছু ফোন, মানি ব্যাগ ছাড়াও ভালো একটা স্পেস পাবেন। আপনি দেখতে পাচ্ছেন, মানে খুলে দেখে এই জিনিসটা। এই প্রথমে আপনি ছোট্ট একটা কম্পার্টমেন্ট পাবেন যেখানে আপনি প্রয়োজনীয় এই প্যাডিংটা দেখেন, মানে মানে প্লাস্টিক না, এটা কিন্তু প্লাস্টিক না বস, এটা আপনি হাত দিলেও বুঝতে পারবেন না যে এটা প্রিমিয়াম একটা ফেব্রিক্স।
ফেব্রিক্স
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা জানেন যে বাইরে থেকে ইম্পোর্টেড। এই যে এই মূল আমি যে কম্পার্টমেন্টটা, এটা খোলার স্টাইলটা ইউনিক, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন, ছোট আপনি ট্যাবও ক্যারি করতে পারবেন চাইলে।
অনেক গভীর একটা স্পেস আছে। আচ্ছা,
জি, এটার ভিতরে আপনার আবার ভালো একটা স্পেস পাবেন, এই দেখতে পারেন।
ব্যাগটা ছোট, দেখতে ছোট হলেও কিন্তু জিনিসটা ছোট না, দেখেন ভিতরে ভালো স্পেস আছে।
জি, ভিতরে আপনি চাইলে দুই একটা জামা কাপড়ও নিতে পারবেন এই ব্যাগগুলো।
আচ্ছা,
জি, যারা একটা অফিসে যান। দেন আমরা আরো কিছু bag দেখবো।
ছোটখাটো ব্যাগের ভিতরেই না?
জি, ছোটোখাটো ব্যাগের ভিতরে এটা হলো গ্রে কালারের ভিতরে একটা bag, যেটা আমি মনে করি যে আপুরও চাইলে ইউজ করতে পারেন এই ব্যাগগুলো।
আপুরা প্লাস ভাইয়ারা।
হ্যাঁ, আপুরও চাইলে ভাইয়ারা ইউজ করতে পারবেন। এই ব্যাগটা মূলত আপনার হলো এই যে ফোন, আপনার ট্যাব, যাই হোক আপনার পেন্সিল টানসিল, কলম, এগুলো আপনি ক্যারি করতে পারবেন এই ব্যাগগুলোতে। এই যে গ্রে কালার ভিতরে Arctic Hunter অরিজিনাল একটা bag দেখতে পাচ্ছেন, একদম ফুল লোগোটা এখানে প্রিন্ট করা আছে।
আচ্ছা,
দেন আপনার এটা স্টেপটা দেওয়া হয়েছে, এটা আপনি চাইলে হাতেও নিতে পারবেন এভাবে, চাইলে আপনি কাঁধেও ক্যারি করতে পারবেন।
কাঁধেও ক্যারি করতে পারবেন। ওকে,
জি, তারপর আমরা আরেকটি bag দেখিয়ে দিব, যেটা হলো Arctic Hunter অরিজিনাল একটা হার্ড শেলের ভিতরে bag. এটা হার্ড শেল হবে উপরে।
আচ্ছা,
যারা একটু বাইকার, যারা বৃষ্টির ভিতরে বাইক চালাতে চাচ্ছেন, বৃষ্টির ভিতরে আপনি মানে খুবই
মানে অনেকে দেখা গেছে যে পলিথিন খুঁজতে হয়, হ্যাঁ মোবাইল টোবাইল মানি ব্যাগ রাখার জন্য।
পলিথিন খুঁজতে হয়, হ্যাঁ এইটাতে কিন্তু আপনার কিছুই লাগবে না। এই ব্যাগটা আপনার ঢাকা দেওয়ার জন্য আমি মনে করি কিছুই লাগবে না। চেইন গার্ডটা পর্যন্ত, অন্তত পক্ষে চেইন গার্ডটা পর্যন্ত আপনি দেখেন প্রিমিয়াম কতটুকু, মানে আপনার পানি ঢোকার কোনো অপশনই নেই।
অপশন একদম ফুললি ওয়াটারপ্রুফ কিন্তু
হ্যাঁ, ফুল ওয়াটারপ্রুফ হবে। যে ভিতরে দেখতে পাচ্ছেন কি স্টেপ দেওয়া হয়েছে, খুবই মানে প্রিমিয়াম। Arctic Hunter দেখেন এই যে লোগোটা কি করছে এখানে, একদম প্রিমিয়াম, আপনি দেখলেই বুঝতে পারবেন।
একদম, দেখেন না,
এটার ভিতরে আপনার ফোন, মানি ব্যাগ এগুলো সব কিছু, এছাড়াও আপনি অন্য অন্য জরুরি প্রয়োজনীয় কাগজপত্র আপনি এখানে ক্যারি করতে পারবেন ইজি।
ক্যারি করতে পারবেন।
প্রথমে আপনাদের উদ্দেশ্যে বলতে চেয়েছিলাম যে আমাদের এটা কোনো শপ না, আসলে এটা হলো একটা ওয়্যার হাউস।
ওয়্যার হাউস, আচ্ছা
আপনারা যে প্রত্যেকটা প্রোডাক্ট এসে পারচেস করে নিয়ে যাবেন। আর আমাদের ওয়্যার হাউসে কী পরিমাণ আপনার স্টক রাখা আছে একটু দেখেন, চলেন আমাদের সাথে।
আচ্ছা, জাস্ট ওয়্যার হাউসের স্টকটা দেখেন তাদের।
এই স্টকটা দেখেন জাস্ট, এখানে স্টকটা আপনি মানে শেষ করতে পারবেন না।
হ্যাঁ,
এখানে হলো আমাদের কিছু গোল্ডেন ওলফ এবং বানজি যে প্রোডাক্টগুলো, এ সাইডেও আপনার বানজি এবং আপনার ওজোকর যে প্রোডাক্টগুলো, Arctic Hunter-এর মেইন যে ব্যাকপ্যাকগুলো এখানে রাখা আছে।
দেখেন কত কত কোয়ান্টিটি,
তো আসলে আমাদের স্টক আপনি মানে কি বলবো এখানে শেষ করার মতো না, কালেকশনটা জোস।
জাস্ট কালেকশন দেখেন কত কত কালেকশন রাখা তাদের এখানে।
আর এখানে আমাদের প্রত্যেকটা ব্যাগের কালেকশন মানে অসাম। এই যে একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি আমরা, মানে স্টকের ভিতরে রাখা আছে, এগুলো হয়তো চাপা দেখতে পারেন, সমস্যা নাই, কিন্তু স্টকে রাখার পর জি দারুণ দারুণ কালেকশন।
দেখেন কি দারুণ দারুণ কালেকশন দেখেন।
এই যে ব্যাগগুলো খুবই প্রিমিয়াম। দেন আমাদের এখানে আরো কয়েকটা ট্রাভেলিং ব্যাগ দেখাবো আপনাদেরকে।
হুম হুম আচ্ছা, এই যে
এগুলো হলো বানজির একটা প্রোডাক্ট, ট্রাভেলিং, এগুলো আপনি হাতে এইভাবে ক্যারি করতে পারবেন চাইলে, হ্যাঁ কাঁধেও নিতে পারবেন।
হুম হুম কাঁধেও নিতে পারবে।
যে ব্যাকপ্যাক দেওয়া আছে, ব্যাকপ্যাক অপশন, মানে আপনি এই অপশনগুলো কোথাও পাবেন না আমি মনে করি।
আচ্ছা,
তো এখানে আরো কিছু ব্যাগ আছে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন, আমি আরো কয়েকটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো দেখেন প্রচুর স্টক রয়েছে কিন্তু।
প্রচুর মানে আমাদের স্টক বস, আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের স্টক আসে, মানে শেষ করার মতো না।
আচ্ছা,
এই ব্যাগগুলো দেখেন জাস্ট, উপরের মানে travel ব্যাগে যে এরকম আপনার ফেব্রিক্স দিবে আপনি চিন্তা করা যায় না।
চিন্তা করা যায় না।
ফেব্রিক্সটা দেখেন জাস্ট, এগুলো তো কম্পার্টমেন্ট হিসেবে অনেক।
আচ্ছা, আমরা কিন্তু তাদের মানে এখানে থাকা সব ব্যাগ দেখাইতে পারিনি, সব ব্যাগ দেখাইতে কিন্তু প্রচুর সময় লাগবে। আপনারা ট্রাই করুন অবশ্যই তাদের পেজ ভিজিট করার জন্য অথবা ওয়্যার হাউস ভিজিট করার জন্য।
জি জি বস, যে আজকে এই ছিল কালেকশন, আমরা দেখাবো নতুন কোনো ভিডিওতে।
তবে আজকে মূলত এই ছিল কালেকশন।
আর এই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।